আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন। তো এই ফ্যানটা হয়তো বা কিছুদিন আগে কোনো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করিয়েছিল। তো এখন আমাদের কাছ থেকে আসার কারণ হচ্ছে এই ফ্যানটা জ্যাম। তো আমরা যেটা লক্ষ্য করলাম, এই জায়গার যে বডি যে নাটগুলো আছে, বডির যে নাট, তো সেই নাটটা আমরা যখন টাইট দিচ্ছি তখনই কিন্তু এটা জ্যাম হয়ে যাচ্ছে। এই যে দেখুন, পুরো জ্যাম হয়ে গেছে। তো এটা কিভাবে সার্ভিসিং করছে বা কি সার্ভিসিং করছে আমার মাথায় আদৌ আসে না। তো আমরা ফ্যানটাকে খুলে এটার ভিতরে দেখার চেষ্টা করব কি সার্ভিসিং করেছে। আমরা কিন্তু ফ্যানটা খুলে ফেলেছি।
এই যে যারা বলেন আমাদের এই জায়গায় কাজ আসলে আমাদের দেরি হয়, এই যে দেখুন এই জায়গায় কয়েলটা কিন্তু আমি বানিশ করছি। বানিশ করার পরে এখন কিন্তু কয়েলটা শুকানোর জন্য, বানিশটা শুকানোর জন্য আমি দুইশো ওয়াটের বাল্ব দিয়ে হিটে রাখছি। তো এটা কিন্তু অনেকক্ষণ রাখতে হবে, প্রায় দুই আড়াই ঘন্টার মতো রাখতে হবে হিটে, এবং দুই পাট বানিশ করতে হবে। আর আমরা করি কি, নর্মালি যেটা করি, এই বানিশটা দিয়ে রাত্রে রেখে দেই, সকালবেলা এই ফ্যানটা সেটিং দিই। এই কারণে আমাদের সময় বেশি লাগে। আর ফ্যান খোলার পরে অবশ্যই বানিশ করতে হবে, অবশ্যই অবশ্যই বানিশ করতে হবে, বানিশের কোনো বিকল্প নেই। কারণ অনেকদিন ঘোরার ফলে দেখা যাচ্ছে যে কয়েলের গোড়াগুলো লুজ কন্টাক্ট হয়ে যেতে পারে, যে কারণে কয়েলটা বানিশ করতে হবে। আর এটার কাজ করেছিল কিছুদিন আগে হয়তোবা, এটার যে বেরিংগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুইটা বেরিং, একটা বেরিং একটা বেরিং, দুইটা বেরিং আগের যে ফ্যানের যে বেরিং ছিল তো সেই বেরিংয়ে পরিষ্কার করে গ্রিজ দিয়ে দিছে, যে কারণে এই ফ্যানের আবার সমস্যা হয়েছে। বেরিং একটা জ্যাম, ঠিক আছে, এই যে এই বেরিংটা জ্যাম, এই বেরিংটা জ্যাম। তো আমরা এই জায়গায় যে ফ্যানের সাথে অরিজিনাল বেরিং থাকে এইচসিএস, এই যে দেখাচ্ছি, এই যে অরিজিনাল বেরিং এইচসিএস, তো আমরা এই বেরিংগুলো দিব, এই বেরিংগুলো দিয়ে ফ্যানটা সেটিং করব, ইনশাআল্লাহ ফ্যানটা সুন্দরভাবে চলবে।